জয় মা কালীর জয়। ফলহারিনী অমাবস্যা 2025-এর নতুন এপিসোডে আমি সকলকে স্বাগত জানাই, Aparna. সবার প্রথমে জেনে নেব আজকের এপিসোডে কি কি রয়েছে। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতেই পালিত হয় ফলহারিণী মা কালিকার পুজো। কর্মের ওপর নির্ভর করেই ফল দান হয়, তবে ফলহারিণী অমাবস্যার এক বিশেষ গুরুত্ব রয়েছে। সবার প্রথমে জেনে নেব 2025-এ ফলহারিণী অমাবস্যা কবে। এরপর জানব 2025-এ ফলহারিণী অমাবস্যার তিথি কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে। এরপর জানব ফলহারিণী অমাবস্যায় কালী পুজোর সঠিক সময়সূচি 2025-এ কবে। এরপর জানব ফলহারিণী অমাবস্যা 2025-এর পঞ্জিকা মতে ব্রত এবং উপবাসের সময়সীমা রয়েছে কতক্ষণ। ফলহারিণী অমাবস্যা 2025-এর অমাবস্যার দিন গঙ্গা স্নানের শুভ সময় রয়েছে কখন। প্রত্যেকটি পুজোর যেমন নির্দিষ্ট নিয়মাবলী থাকে, তেমনি ফলহারিণী অমাবস্যার নিয়মাবলীগুলি কি কি। ফলহারিণী অমাবস্যার দিন কোন তিনটি ফল দান করলে মনের মনস্কামনা পূরণ হবেই হবে মা কালিকার আশীর্বাদে। এর সঙ্গে জেনে নেব ফল দান করার সময় কোন মন্ত্র বলতে হবে। তাহলে এই সমস্ত কিছুই রয়েছে আজকের এপিসোডে, তাই ভিডিওটি স্কিপ না করে যারা প্রথমবার আমার চ্যানেলটি দেখছেন লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন। এর জন্য আগামী দিনে যখন নিত্য নতুন ভিডিও আসবে আমার চ্যানেলে, আপনার কাছে তার নোটিফিকেশান যাবে সবার আগে। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতেই পালিত হয় ফলহারিণী অমাবস্যা। তাই পঞ্জিকা মতে 2025 সালে ফলহারিণী অমাবস্যা কবে পালিত হবে? 26শে মে সোমবার 2025 পালিত হবে ফলহারিণী অমাবস্যা। এরপর জেনে নেব পঞ্জিকা মতে অমাবস্যা তিথি কখন শুরু হবে এবং কখন সমাপ্ত হবে। ফলহারিণী অমাবস্যা 2025-এর অমাবস্যা তিথি শুরু হবে 26শে মে সোমবার সকাল 11টা বেজে 3 মিনিট থেকে এবং অমাবস্যা তিথি শেষ হবে পরের দিন 27শে মে মঙ্গলবার সকাল 8টা বেজে 13 মিনিটের মধ্যে। ফলহারিণী অমাবস্যা 2025-এর অমাবস্যা নিশি পালন হবে 26শে মে সোমবার। এরপর জেনে নেব ফলহারিণী অমাবস্যা 2025-এ ব্রত এবং উপবাসের সময়সীমা কী রয়েছে। 2025-এর ফলহারিণী অমাবস্যার ব্রত এবং উপবাস সময়সূচি হল 26শে মে সকাল 11টা বেজে 3 মিনিট থেকে শুরু হবে ব্রত এবং উপবাস এবং এই ব্রত সম্পন্ন হবে যখন পূজা সমাপ্ত হবে তারপর। অর্থাৎ ফলহারিণী অমাবস্যার পুজো সম্পন্ন হওয়ার পর আপনি নিজের ব্রত এবং উপবাস ভঙ্গ করতে পারবেন। এবারে জেনে নেব ফলহারিণী অমাবস্যা 2025-এ কালী পুজোর শুভ সময় কখন রয়েছে। 26শে মে সোমবার 2025 রাত্রি 9টা বেজে 9 মিনিট থেকে শ্রী শ্রী ফলহারিণী অমাবস্যার কালী পুজোর সব থেকে শুভ সময় রয়েছে।
এবার আমরা জানব ফলহারিণী অমাবস্যা 2025-এর এই পবিত্র দিনে অনেকেই গঙ্গা স্নান করে থাকেন। গঙ্গা স্নানের শুভ সময় হল 26শে মে 2025 সোমবার সূর্যোদয় থেকে নিয়ে শুরু করে সকাল 9টা বেজে 55 মিনিটের মধ্যে স্নান, দান ইত্যাদি সম্পূর্ণ করতে হবে। প্রত্যেকটি পুজোরই যেমন নির্দিষ্ট নিয়মাবলী আছে, তেমনই এই ফলহারিণী অমাবস্যারও কিছু নিয়মাবলী রয়েছে। প্রথমে বলে রাখি আপনাদের, এই দিন মায়ের আশীর্বাদ এবং নিজের মনোবাঞ্ছনা পূরণ করার জন্য যে কোনো তিনটি মরশুমি ফল দান করতে হবে এবং এই তিনটি মরশুমি ফল কিন্তু আপনি ততক্ষণ খেতে পারবেন না যতক্ষণ না আপনার এই মনস্কামনা পূরণ হচ্ছে এবং মায়ের আশীর্বাদ লাভ হচ্ছে। ফলহারিণী অমাবস্যার দিন সকালবেলা স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করতে হবে। লাল অথবা হলুদ রঙের বস্ত্রই আপনাকে পরতে হবে। ফলহারিণী অমাবস্যার পুজো আপনি বাড়িতেও করতে পারেন অথবা মন্দিরে গিয়েও পূজা প্রদান করতে পারেন। মায়ের পায়ে যে তিনটি মরশুমি ফল প্রদান করতে হবে সেগুলি হলো আম, জাম, কাঁঠাল। আর এই তিনটি কিন্তু বিজোড় সংখ্যায় আপনাকে প্রদান করতে হবে, অর্থাৎ আম তিনটি কিংবা পাঁচটি নিতে পারেন। এইভাবে বিজোড় সংখ্যাতেই আপনাকে দান করতে হবে। এবারে বাড়িতে কালী ঠাকুরের ফটো কিংবা মূর্তির সামনে আপনি লাল আসন পেতে তার উপর বসবেন এবং কালী ঠাকুরের সামনে অবশ্যই ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করবেন। এরপর নিজের মনস্কামনা আপনি মনে মনে মাকে জানাবেন। এবার আপনি যে তিনটি মরশুমি ফল প্রদান করবেন সেইগুলি একে একে নিজের হাতে নেবেন। এবারে এই বিশেষ মন্ত্রটি ঠিক এইভাবে উচ্চারিত করবেন। সবার প্রথমে হাতে আম নিয়ে ঠাকুরের সামনে নিজের মনস্কামনা জানাবেন এবং ওং ক্লিং কল্লৈ নম তম শ্রীচরণে আম্রফলম সর্বপায়ামি। এরপর আবার হাতে জাম নিয়ে বলবেন ওং ক্লিং কল্লৈ নম তম শ্রীচরণে জাম্রফলম সর্বপায়ামি। এবার হাতে কাঁঠাল তুলে নিয়ে বলবেন ওং ক্লিং কল্লৈ নম তম শ্রীচরণে কাঁঠাল ফলম সর্বপায়ামি। এই মন্ত্রপাঠের মধ্যে দিয়ে আপনি আপনার মনস্কামনা মা এর কাছে, মায়ের চরণে জানাবেন। মায়ের অশেষ কৃপায় সমস্ত মনস্কামনা পূর্ণ হবে এই বিশেষ তিথিতে। এরপর আপনি অবশ্যই আপনার সাধ্যমতো মাকে নৈবেদ্য প্রদান করবেন, আরতি করবেন, এইভাবে পূজা সমাপ্ত করবেন। এরপর অবশ্যই পূজার প্রসাদ সবার মধ্যে বন্টন করবে। কিন্তু আপনি যে ফলগুলি মায়ের পায়ে প্রদান করেছেন সেই ফলগুলি খাবেন না। সেইগুলি ঠিক ততদিনই খাবেন না যতদিন না আপনার মনস্কামনা পূর্ণ করছেন মা শ্রী কালিকা। এবার মনস্কামনা পূর্ণ হওয়ার পর অবশ্যই শ্রী কালিকার পূজা প্রদান করে মাকে পুনরায় এই ফল উৎসর্গ করার পরই আপনি এই ফলগুলি খেতে পারবেন। আশা করি আমার আজকের ভিডিও আপনাদের ভীষণ ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী দিনেও হাজির হব এমন নিত্য নতুন অনেক নতুন ভিডিও নিয়ে। আজ এ পর্যন্তই। আর অবশ্যই যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে করবেন, তার সদুত্তর অবশ্যই পাবেন। আজ এ পর্যন্তই, নমস্কার।